দেখলে তো সমালোচনা করবে। তখন আমি ওখানেই বলছিলাম, আয় রে সোনার মুর্শিদ তোরে দিয়েছি জীবন, আয় রে সোনার মুর্শিদ তোরে দিয়েছি জীবন। ফুল তুলিব ভৈরা ডালা, দিব আমার মুর্শিদের গলায়, চাই না জাতির কুল, আয়রে সোনার মুর্শিদ তোরে দিয়েছি জীবন। হুজুর সিগনেচার করে দিয়েছিল। আর একটা গজল লিখেছিলাম, সেই গজলটা হুজুর পাক তিনবার আমার থেকে দরবার শরীফে শোনার পরে সিগনেচার করে দিয়েছিল। দেলর আমার এই যে রুহানি সন্তান গায়, যে পাইল মুর্শিদের কদম ও তার দমে দমে মেরাজ হয়, সিদরাতুল মুনতাহাপুরে রুহুর সঙ্গে খেলা হয়। যে পাইল মুর্শিদের কদম ও তার দমে দমে মেরাজ হয়, সিদরাতুল মুনতাহাপুরে রুহুর সঙ্গে খেলা হয়। লক্ষ পর্দা ভেদ করিয়া, কয় পর্দা? লক্ষ পর্দা ভেদ করিয়া জাগে সেই নুরানি, অনুরাগ রাগ ধরিয়া হয়েছে দিওয়ানি। যার সেফাতে মিশিয়া যায়, যা তার সেফাত, যার সেফাতে মিশিয়া যায় এলমে মারিফত হাসিল হয়, সিদরাতুল মুনতাহাপুরে রুহুর সঙ্গে খেলা হয়। এশকে মাওলা এশকের খেলা জজবা হালে পড়ে রয়, দুনিয়ায় নাই একাকার ফানাফিল্লা, জজবা হালে পড়ে রয়, সিদরাতুল মুনতাহাপুরে রুহুর সঙ্গে খেলা হয়। সুবহানাল্লাহ পড়েন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আশেক মাসুক দুইটি বস্তু, কয়টা? আশেক আর মাসুক দুইটি বস্তু যখন একত্রিত মিশিয়া যায়, খোদাই রূপ ধারণ করিয়া ভুবনের খেলা খেলায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা বাকাবিল্লাহ, একাকার হয়ে যাওয়া। রব বান্দা সৃষ্টি একাকার হয়ে যায়, তখন তার নাম পরিবর্তন হয়ে তার নাম হয় অলি আল্লাহ। অলি খোদা নিহি খোদা সে জুদা নিহি, পীর খোদা নিহি খোদা সে জুদা নিহি। কথা বুঝতে পারলেন? আশেক মাশুক দুইটি বস্তু যখন একত্রিত মিশিয়া যায়, খোদাই রূপ ধারণ করিয়া ভুবনের খেলা খেলায়। এশকে মাওলা এশকের খেলা, তার বাক শক্তি হয় রহস্যপূর্ণ। পীরের দরবারে সাবধান হুঁশিয়ার, 11 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেওয়া হয়। কিন্তু আপনি যেরকম ভাববেন আপনার সামনে পীর সেই রকম থাকবে। ইমানের পরীক্ষা, কথা বুঝতে পারেন? তার বাকশক্তি হয় রহস্যপূর্ণ। ইশারাতে বলে যায় সাধারণ লোক জীবজন্তি, ইহার মর্ম বোঝা ভীষণ দায়। এশকে মৌলা এশকের খেলা জজবা হালে পরে রয়, সিদরাতুল মুনতাহাপুরে রুহুর সঙ্গে খেলা হয়। তিনবার গাওয়ানোর পরে সিগনেচার দিয়ে বলছিলেন, শুধু আশেকদের মজলিসে এই গজলটা গাবেন, ফাসেকদের মজলিসে নয়। আশেকদের মধ্যে, এর মধ্যে সব বেলায়েতের নূর ঢুকানো আছে। আর একটা ব্যাপারে বাবুরে, সারা জীবন ছাত্র লাইফ থেকে ওয়াজ করে আসছি, আমার কোনদিন মাইকে ডাইসে উঠলে গলা যাবে নাই। একটা বাস্তব টাটকা খবর দেই। কোটচাঁদপুরে আমার গাড়ি নষ্ট হয় হুজুর পাকের। মসজিদের ঘটনা রন্দুর ওখানে বসছি, মসজিদ থেকে বের হওয়ার ঘটনাটুক শেষ করি নাই ওখানে, এখানে ওরা আসছে এই জন্য শেষ করি। রাস্তায় আসার পরে গাড়ির কাছে রওনা দিছি, হুজুর পাক বলতেছেন, মাসিমপুরি মাওলানা আপনি এক কাজ করেন, আপনার জন্য আমার জন্য আর মোহাম্মদপুর ঢাকার আব্দুল আজিজের জন্য 3টা পান নিয়ে আসেন, আর জর্দা পৃথক করে নিয়ে আসবেন। আমি দৌড় দিছি, হুজুর পাক বলছেন এই দাঁড়ান, বলার সঙ্গে সঙ্গে দৌড় মারছেন, দাঁড়ায় গেলাম। বলছে আপনি যে পান আনতে দৌড়াচ্ছেন, আপনার পকেটে তো একটা টাকাও নেই। সুবহানাল্লাহ বলবেন না? অলি আল্লাহ করে বলে, পকেটে তো টাকা নেই, আসলে আমার পকেটে টাকা নেই। আমি চিন্তা করছি নিয়ে আসি ওখান থেকে, জাকের ভাইদের কাছ থেকে টাকাটা দেবো। আমার ওই দিনকে টাকা পকেটে ছিল না। হুজুর টাকা দিলেন।
বলে এটা তোবারক হিসেবে নিয়ে যান। পান নিয়ে আসলাম, জীবনে কোনোদিন পান মুখেও দেই নাই, জর্দা তো দূরের কথা। হুজুর পান নিলেন, নিয়ে আজিজ ভাইকে একটা দিলেন, আর একটা আমাকে দিয়ে বললেন ধরেন। ধরলাম, হুকুম তামিল ধরছি। এখন এই তিন আঙুল দিয়ে এতটুকুনো জর্দা ধরেছে, ধরে আমার পানের পর দিচ্ছে। আচ্ছা, আমি তোমার শেষ নাই, ভয় পাচ্ছি, জীবনে পানই খাই নাই, এত জর্দা খাইতে পারবো? আর হুজুর মুচকি হেসে দিয়ে বললেন, এটা বেলায়েতি একটা ডোজ দেওয়া হলো, জীবনে কোনোদিন গলা বসবে না, কণ্ঠ বসবে না ওয়াজ মাহফিলে। খাওয়ালো কি জর্দা, বানালো কি মর্দা, কি কন? তাহলে জর্দার মধ্যেও শক্তি দিতে পান খাওয়ালো এর বেপক্ষে লোক আছে না নাই? বেপক্ষেও আছে। পাতা খাবার, পান পাতা জর্দা যারা খায় এর বেপক্ষেও আছে। হুজুররা খালি দোষ নেই, আমরা বিড়ি খালি দোষ আছে কিনা কোন? তামাক গাছের সৃষ্টি রহস্য। তামাক গাছ যেখানে সৃষ্টি হয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরত করে, যে গর্তের মধ্যে প্রবেশ করলেন, আবু বকরকে সাপে দংশন করলেন, সাপে কাটলেন। সাপের বিষের প্রতিক্রিয়ায় আবু বকর কাঁদতেছিল, পায়ে রক্ত ঝরতেছিল, চোখের পানি আবু বকরের পায়ের আপনার কি রক্ত জমিনে পড়ল। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক সাপ যে জায়গায় কামড় দিয়েছে ওই জায়গায় লাগিয়ে দিয়েছিল। দেওয়ার সঙ্গে সঙ্গে সাপের বিষের প্রতিক্রিয়া নষ্ট হয়ে যায়, ওই জায়গায় তামুকের গাছের আপনার সৃষ্টি হয়। আবু বকর সিদ্দিকের রক্ত গায়ের রাদিয়াল্লাহু তাআলা ওনার শরীরের রক্ত আর রাসূলে পাকের পুত পবিত্র থুতু মোবারক থেকে গাছের সৃষ্টি হয়। পোকা খায় না, ছাগলে খায় না, মানুষ খায়। কথা বুঝতে পারলেন? পাগলামি করেন না, ভর্তা করে খান, সমস্যা নাই। ধূমপান করা নিষেধ। ধূমপান যারা করেন, ধূমপান করা নিষেধ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর গাঁজা শুকনা, কি বলেন, এখন তো আপ টু ডেট খাওয়া হয়েছে। আপ টু ডেট খাওয়া মানে সিগারেটের মধ্যে জড়াইলে খায়, কিন্তু যে খায় ও তো বোঝে না কি খাচ্ছে। সাইডে যারা থাকে তারা ঠিকই বোঝে যে গাঁজা খায় আছে।
বুঝছে কিনা কোন? ওর একটা গন্ধ আছে না? গাঁজা গাছের সৃষ্টি আরও রহস্যজনক, আরও রহস্যজনক। যাক, ওদিকে যাব না। এগুলোর থেকে আমরা যেন আল্লাহ পাক হেফাজত রাখে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে পাক কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করুন, এরপরে দোয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মা বোনেরা আপনারাও পড়েন, একবার বিসমিল্লাহ পড়ে সাতবার তওবা পড়েন, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার তেলাওয়াত করেন, বিসমিল্লাহ সহ।